বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে এমন একটি গাছ রয়েছে যেটি মানুষের মতো হাঁটাচলা করতে পারে? আবার এমন একটি গাছ রয়েছে যা বুর্জ খালিফার থেকে উঁচু, আর এমন একটি গাছ রয়েছে যাকে শুধু দেখলেই মানুষের ভাগ্য বদলে যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো পৃথিবীর বিদ্যমান একেবারে অদ্ভুত আর বিরল প্রজাতির কিছু গাছের সম্বন্ধে। যে গাছগুলির প্রজাতি নিয়ে আজকে আমরা কথা বলতে চলেছি সেগুলোকে দেখলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। Number ten, Amphiphyllus titanium. এই অদ্ভুত আর বিরল দেখতে উদ্ভিদটি ইন্দোনেশিয়া আর মালয়েশিয়া ইকুয়েটোরিয়াল রেইন ফরেস্টে দেখা যায়, আর তাছাড়া এটাকে টাইটান আর্ম নামেও ডাকা হয়। এবার আপনার মনে প্রশ্ন আসছে যে এই উদ্ভিদের আবিষ্কর্তা বা এটাকে প্রথমবার কে দেখেছিল? তো দেখো, এটা আঠারোশো আটাত্তর সালে বোটানিস্ট এডওয়ার্ড বেকারি প্রথমে এই উদ্ভিদটির সন্ধান পায়। তিনি এই উদ্ভিদটাকে প্রথমবার দেখার পর তিনি জাস্ট চমকে গিয়েছিলেন। আর সব থেকে মজার ব্যাপার হলো এই গাছে ফুলও ফোটে, তবে প্রতি বছর নয়, অনেক সময় বছর কাটতে হয় এই ফুলকে দেখার জন্য। আর এই গাছের ফুলের গন্ধ কোনোভাবেই সুগন্ধি নয়, বরং ভয়ঙ্কর দুর্গন্ধ। বলা হয় এটা নাকি রসুন আর পচা ভাজা মাছের মতো গন্ধ বেরোয়। মানে সত্যি এটা অদ্ভুত। Number nine, Methuselah tree. আপনি জানলে এটা অবাক হবেন যে এই গাছটির বয়স প্রায় চার হাজার আটশো পঞ্চান্ন বছর। আর এই গাছটি এত পুরনো হওয়ার সত্ত্বেও ঠিক হাজার বছর আগে যেমন ছিল ঠিক তেমনি এখনো দাঁড়িয়ে রয়েছে। মানে ভাবা যায় যে একটি গাছ হাজার বছর ধরে, মানে হাজার নয় চার হাজার বছর ধরে একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আর বিজ্ঞানীদের মতে এই গাছটির নব্বই শতাংশ ডালপালা পুরো ভেঙে গিয়েছে, এটি মাত্র দশ পার্সেন্ট। আর এই গাছটি আমেরিকার একটি স্টেট ইস্ট ক্যালিফোর্নিয়াতে পাওয়া যায়। তবে গাছটির প্রাইভেসির কারণে লোকেশনটি সাধারণ মানুষের জন্য খোলা হয়নি। কিন্তু তুমি একবার ঠান্ডা মাথায় ভাবো, এত বছর ধরে কত ক্লাইমেট চেঞ্জ, কত ঝড়ঝাপটা গাছটি সহ্য করেছে, কিন্তু তারপরেও আজও বেঁচে রয়েছে এবং নিজের পায়ে দাঁড়িয়ে রয়েছে। মানে গাইস, এই গাছটিকে দেখলে বোঝা যায় যে তখনকার যুগে এই গাছটি কেমন ছিল, মানে এর লম্বা অথবা চওড়া কতটা ছিল তা আন্দাজ করা যায়। Number eight, Cypress of Abarco.
Cypress of Abarco, ये पेड़ एशिया का सबसे पुराना ट्री के गिनती में आता है।
এটি হচ্ছে এশিয়ার প্রাচীনতম গাছগুলির মধ্যে একটি অন্যতম।
इसके वजह से ईरानी इतिहास में इस पेड़ का जिक्र किया गया है।
এই গাছটির সম্বন্ধে ইরানের ইতিহাস ও সংস্কৃতিতে এর উল্লেখ পাওয়া যায় এবং এটি ইরানের ইতিহাস এবং সংস্কৃতিতে একটি ছাপ করে দিয়েছে।
इसके साथ ही ईरानियन कल्चर में इस पेड़ का झलक देखने को मिलता है। साइंटिस्ट का कहना है कि इस पेड़ का उम्र चार हज़ार से लेकर पाँच हज़ार तक हो सकता है।
বিজ্ঞানীরা এই গাছটির উপর এক্সপেরিমেন্ট করার পর তারা মনে করেছেন এই গাছটির বয়স চার হাজার থেকে পাঁচ হাজার বছর এবং এই গাছটি এতটা পুরনো হওয়া সত্ত্বেও এই নিজের সৌন্দর্যকে এখনো পর্যন্ত ধরে রেখেছে।
कहा जाता है कि प्राचीन काल में प्रॉफिट जोरास्टर नामक एक टीचर ने अपने यात्रा के दौरान शिक्षा का उपदेश देते वक्त इस पेड़ को लगाया था।
কথাই আছে যে প্রাচীন যুগে শিক্ষক প্রফেট জরথুস্ত্র তার ভ্রমণের সময় শিক্ষা দিতে গিয়ে এই গাছটিকে লাগিয়েছিলেন এবং এই গাছটিকে নিয়ে অনেকে এটা বিশ্বাস করেন যে এর মধ্যে রয়েছে দেবশক্তি।
खैर, ये पेड़ भले कितना ही पुराना हो, लेकिन आज भी ये पेड़ जीवित है और ये अपने सुंदरता को बनाए रखा है।
মানে সেখানকার লোকেরা এটা মনে করেন যে শুধুমাত্র এক ঝলক এই গাছটিকে দেখলেই তাদের নাকি মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে।
कुछ लोगों का मानना है कि इस पेड़ में दिव्य शक्ति है, जिसको मात्र देख लेने से आप।
মানে সত্যি এটা একটি আশ্চর্যজনক ব্যাপার। Number seven, walking palm tree. যদি আমি আপনাদের এখন বলি যে পৃথিবীতে এমন একটি গাছ রয়েছে যা হাঁটতে পারে, তাহলে হয়তো আপনারা অবাক হবেন অথবা আমার কথা বিশ্বাসই করবেন না। কিন্তু লাতিন আমেরিকায় পাওয়া যায় এক বিশেষ ধরনের পাম ট্রি যা প্রতিদিন দুই থেকে তিন সেন্টিমিটার পর্যন্ত নড়তে পারে। মানে এই পাম ট্রি বছরে প্রায় কুড়ি মিটার পর্যন্ত জায়গা বদলাতে পারে এবং এটাকে সক্রেট এক্সোরাইজা, অর্থাৎ সাধারণ সহজ সরল ভাষায় বলতে গেলে এটাকে বলা হয় ওয়াকিং পাম ট্রি। এই গাছটির লম্বায় পনেরো থেকে কুড়ি মিটার এবং এটা ষোলো সেন্টিমিটার এর ডায়ামিটার। মানে আপনারা তো দেখেছেন যে নর্মাল গাছের শিকড় মাটির ভেতরে থাকে, কিন্তু এই ওয়াকিং পাম ট্রি এই গাছের শিকড় মাটির উপরে উঠে থাকে, তাই এটাকে দেখতে পুরোপুরি ঝাড়ুর মতো লাগে। মানে আপনারা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আপনাদের ঘরে ঝাড়ুর মতো এই পুরো গাছটির শিকড়টা লাগছে।
আসলে এই গাছটা এমন জায়গায় জন্মায় যেখানে আলোর পরিমাণ খুব কম থাকে, কিন্তু আপনারা তো সকলেই জানেন যে গাছকে বড় হওয়ার জন্য সূর্যের আলোর প্রচন্ড প্রয়োজন, আর তাই অরণ্যে আলো পাওয়ার জন্য এই গাছটির শিকড় আলোর দিকে বাড়ায় এবং এই গাছটি যখন আলোর দিকে সরে যায় তখন তার পুরনো শিকড় সে সেখানে ছেড়ে ফেলে দেয় এবং এভাবে সে নতুন শিকড় জন্মাতে জন্মাতে এভাবে সে ধীরে ধীরে জায়গা বদলায়। কিন্তু সায়েন্টিস্টদের মতে এই গাছটিকে হাঁটাচলা করা বলা যাবে না, কারণ এটা এই গাছের গ্রোথের প্রসেস, যাতে সে আলোর দিকে যাওয়ার জন্য দিনে দুই থেকে তিন সেন্টিমিটার পর্যন্ত নড়ে এবং বছরে প্রায় কুড়ি মিটার পর্যন্ত নিজের জায়গা বদলায়। আর এটাকে একেবারে দেখলে মনে হবে যেন গাছটি হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে, তাই একে বলা হয় walking palm tree. Number six, Pando. North আফ্রিকায় পাওয়া এই গাছটির ওজন প্রায় ষাট লক্ষ কেজি। আর এই গাছটির ওজন প্রায় ষাট লক্ষ কেজি হওয়ার ফলে এই গাছটিকে পৃথিবীর সবথেকে ভারী গাছও বলা হয়ে থাকে। এবং এই গাছটিকে রিসার্চ করার পরে জানা গিয়েছে যে এই গাছটি চোদ্দ হাজার বছর পুরনো, মানে মানুষের অস্তিত্ব হওয়ার আগে থেকে এই গাছটি এখানে রয়েছে। আর সবথেকে আশ্চর্যজনক বিষয় হলো যে এই গাছটি ইন্টারকানেক্টেড রুটস, অর্থাৎ এই গাছের শিকড় মাটির নিচে থেকে একে অপরের সঙ্গে যুক্ত থাকে এবং এই যুক্ত থেকে এটি একটি তৈরি করে বিশাল বন আকারে। এবং এখানে চার হাজার থেকে বেশি গাছ মাটির নিচে থেকে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে এবং এখানে হয়ে গিয়েছে একটি বিশাল বন। আর এই বিশাল বনকে বলা হয় সিঙ্গেল ট্রি ফরেস্ট বা প্যান্ডো। Number five, Hyperion. এই হাইপেরিয়ন গাছটি হলো পৃথিবীর সবথেকে উঁচু গাছগুলোর মধ্যে একটি এবং এর উচ্চতা প্রায় একশো পনেরো মিটার, অর্থাৎ এই গাছটির উচ্চতা প্রায় তিনশো আশি ফুট। বলা হয় এই গাছটি ক্যালিফোর্নিয়ার রেডউড ন্যাশনাল পার্কে পাওয়া যায় এবং এর লোকেশন লুকিয়ে রাখা হয়েছে, কারণ এই গাছটি এতটা লম্বা হওয়ার কারণে এটি এতটা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি করার জন্য এটি লোকের কাছে প্রকাশ করেনি। এবং গবেষকরা মনে করেন যে এই গাছটি যদি লোকেশন রিভিল হয়ে যায় তাহলে এখানে পর্যটকদের ভিড় অত্যন্ত পরিমাণে বেড়ে যাবে। আর এত পর্যটকের ভিড় হওয়ার ফলে এই গাছটির গ্রোথ অথবা যে কোনো কিছু ক্ষতি হতে পারে। এই গাছটি এতটাই লম্বা যে এর পাশে যে বড় বড় গাছগুলো রয়েছে সেগুলো এর সামনে ঘাসের মতো লাগে, মানে বলতে গেলে সত্যি একটা অবাক করার মতো বিষয়। Number four, Axel Erlandsson circus tree. তো বন্ধুরা, এই গাছটিকে দেখার পর আপনাদের একটি আলাদা প্যাটার্নের মতো লাগবে, কারণ এটি কোনো প্রাকৃতিক গাছ নয়, মানে গাছটি প্রাকৃতিক কিন্তু এর ডিজাইনটা মানুষের হাতের দ্বারা বানানো হয়েছে। যে ব্যক্তিটি এই গাছটিকে এমন বানিয়েছে তার নাম হলো অ্যাক্সেল এরল্যান্ডসন, আর এর কারণেই তার মাধ্যম থেকে এই গাছটির নামও দেওয়া হয়েছে অ্যাক্সেল এরল্যান্ডসন। এই গাছটিকে তিনি নিজের হাতের মাধ্যমে গাছপালা ডালপালা কেটে এবং বাঁকিয়ে এমন নকশা বানিয়েছে এবং তার মতে এটি একটি সার্কাস ট্রি। এই গাছটিকে একেবারে ঝুড়ির মতো আকৃতি দেওয়ার জন্য সিক্স সাইকোবন একটি গাছটিকে লাগিয়ে তাকে ডায়মন্ড প্যাটার্ন হিসেবে ব্যবহার করা হয়েছে এবং এটিকে দেখতে একেবারে ঝুড়ির মতোই লাগে, আর এটিকে দেখতে সত্যি বলতে অবাকই লাগে। Number three, Rafflesia arnoldii. এটি হলো পৃথিবীর সবথেকে রেয়ার ফুলগুলোর মধ্যে একটি অন্যতম এবং এটি হলো পৃথিবীর সবথেকে বড় ফুল। যদিও এই গাছটির নাম দেওয়া হয়েছে ফুলের গাছ, কিন্তু এর থেকে বেরোনো গন্ধ একেবারেই ফুলের মতো নয়। রাফলেশিয়া আর লন্ডি থেকে এর মধ্যে থেকে বেরোনো যে গন্ধটা, এটা একেবারে ঠিক পচা মাংসের মতো লাগে। তাই এর ভেতর থেকে পচা মাংসের মতো গন্ধ বের হয় বলে একে লাশ ফুলও বলা হয়ে থাকে। এই ফুলটি মালয়েশিয়া আর ইন্দোনেশিয়ার ঘন জঙ্গলে জন্মায় এবং সেখান থেকে এই ফুলকে পাওয়া যায়। এবং সবথেকে মজার ব্যাপার হলো এর থেকে বেরোনো যে পচা মাংসের মতো গন্ধটা, সেটা পোকামাকড়দের বেশি আকর্ষিত করে। তাই আপনারা দেখতে পাবেন যে এই ফুলের মিডিলে যে ফাঁকা অংশটি রয়েছে তার মধ্যে অনেক পোকামাকড় রয়েছে।
Number two, chapel tree of France. ফ্রান্সের একটি গ্রাম যেটি স্যানি চ্যাপেলসের জন্য অনেকটাই বিখ্যাত, যার মানে হলো ওক গাছ থেকে তৈরি চ্যাপেল। তাছাড়া এটাকে অল্লফেলে বলফসও বলা হয়। এবং এই গাছটি বিজ্ঞানীদের অনুসারে এক হাজার বছরের পুরনো একটি গাছ। পঞ্চাশ ফুটেরও বেশি এই গাছটি সম্বন্ধে বলা হয় যে এই গাছটি নাকি তেরো শতকে লাগানো হয়েছিল। এই গাছটিকে তখন লাগানো হয়েছিল যখন ফ্রান্সে লুভি নভরের শাসন ছিল। কথায় আছে যে এই গাছটিতে নাকি সতেরো শতকে প্রচুর পরিমাণে একটি বজ্রপাত পড়ে, যার ফলে ভেতরটা আগুনে পুড়ে যায়। আর বলা হয় যে এই আগুন প্রচন্ড পরিমাণে ছড়িয়ে পড়েছিল, কিন্তু তারপরেও এই গাছটি বেঁচে ছিল। আর এই গাছটিকে আর্কিটেকচার একটি অনেক পুরনো একটি দৃষ্টান্ত হিসেবে মানাও হয়। এবং তাছাড়া এই গাছটিতে ঘিরে রয়েছে অনেকটাই সিঁড়ি, পরে এর ভেতর তৈরি করা হয়েছে সেই সিঁড়ির মাধ্যমে একটি ছোট্ট চ্যাপেল। তাই আজও এটি একটি অন্যান্য আর্কিটেকচারের বিস্ময়। Number one, angel oak tree. Angel oak tree South ক্যারোলিনার চার্লস্টনের কাছে জনস আইল্যান্ডে অবস্থিত একটি জীবিত ট্রি। এবং এই গাছটির উপর বিজ্ঞানীদের দ্বারা রিসার্চ করার পর জানা গিয়েছে যে এই গাছটির বয়স প্রায় চারশো থেকে পাঁচশো বছর এবং এই গাছটির উচ্চতা সাতষট্টি ফুট আর বিস্তার আঠাশ ফুট। এবং তাছাড়া এই গাছটি এতটাই বড় আর চওড়া যে এই গাছটি সতেরো হাজার দুশো স্কোয়ার ফুট জায়গা জুড়ে ছায়া ফেলে থাকে। অ্যাঞ্জেল ওক ট্রি হলো একটি ইতিহাস সাক্ষী গাছ, যেটি মিসিসিপির সময় অনুযায়ী একটি জীবন্ত ওক গাছ ছিল। এবং এই গাছটি তখনকার সময় এতটা বড় ছিল এবং এখনকার সময় ঠিক ততটাই বড় রয়েছে।
इसमें हर साल चालीस लाख टूरिस्ट सिर्फ इसको देखने आते हैं।
এবং প্রতি বছর এখানে প্রায় চল্লিশ লক্ষ পর্যটক শুধু এই গাছটিকে দেখতে আসে।
तो दोस्तों ये थे दुनिया के कुछ दुर्लभ अजीबोगरीब पेड़ जो पूरी दुनिया में फेमस है।
তো বন্ধুরা, এইগুলো ছিল পৃথিবীর কিছু বিরল আর অদ্ভুত গাছ যেগুলো সারা দুনিয়ায় বিখ্যাত।
वीडियो कैसी लगी हमें जरूर बताएं और वीडियो को लाइक करना ना भूलें।
তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন।
चैनल पर पहली बार आए हैं तो प्लीज इसे सब्सक्राइब जरूर कर लें।
আর চ্যানেলে নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটিতে প্রেস করে দাও।
मिलते हैं अगले वीडियो में एक नए और इंटरेस्टिंग टॉपिक के साथ।
আমাদের আবারও দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে।
तब तक के लिए जय हिंद।
আজকের মতো Tata, bye bye.